আচ্ছা, কেটে দাও।
Three two one.
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
জি, আপনাকে পেয়ে আমরা খুব খুশি হলাম। আ, আজকে আমরা একটু জাপান সম্পর্কে কিছু জানতে চাই। আপনি আমাদেরকে কিছু তথ্য দিবেন, নির্ভরযোগ্য তথ্য।
শিওর।
সেটা হলো যে জাপানে যাওয়ার জন্য আ, খুব দ্রুত সময় কি জাপানে যাওয়া যায় কিনা?
আচ্ছা, জাপানে যাওয়ার যে বিষয়টা, জাপানে যাওয়ার বর্তমানে জা- জাপানের
লাউড, লাউড।
একটু লাউড।
ইমি তো আবার কাটতে হবে শর্ট।
ওটা সমস্যা না, আমি আপনি জাপানের আপনি যে অ্যান্সার শুরু করতেছিলেন, মানে ওনার প্রশ্নের পর থেকে ওইখান থেকে শুরু করেন।
আপনি জোরে বলেন।
প্রথম থেকে প্রশ্ন করেন আবার।
জাপানে যাওয়ার জন্য আমরা আ, আসলে কত শর্ট টাইমে জাপান যেতে পারি? আমরা শুনি যে আসলে জাপানে অনেক সময় লেগে যায়, এক বছর, বারো মাস, চোদ্দ মাস লেগে যায় জাপানে যেতে। আসলে কি শর্ট টাইমে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে যে একজন সচেতন ক্যান্ডিডেট চাইলে তার সময়টাকে মিনিমাইজ করে নিয়ে আসতে পারে।
আচ্ছা,
তো জাপান যাওয়ার সবথেকে প্রধান যে ব্যারিয়ার সেটা হলো তার ভাষা। এক্ষেত্রে জাপানের অনেকে আছে যে তারা জেএলপিটি দিয়ে শুরু করে। তো এখন জেএলপিটির এটা রেজিস্ট্রেশন করা যায় বছরে দুইবার। তো এখন বর্তমানে যে ভিসাগুলো হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে একজন ক্যান্ডিডেটকে এন ফোর পর্যন্ত মিনিমাম শেষ করতে হচ্ছে। তো এখন একজন ক্যান্ডিডেট যদি এন ফোর পর্যন্ত শেষ করতে যায় এবং বছরে যেহেতু দুবার এক্সাম হয় এবং সে যদি কোনো কারণে রেজিস্ট্রেশন করতে না পারে, তাহলে তাকে আরও ছয় মাস অপেক্ষা করতে হচ্ছে
তার মানে দেড় বছর লেগে যাচ্ছে তার।
অনেক ক্ষেত্রে। আবার কোনো কারণে তার যদি সে টেস্টে ফেল করে বসে, তাহলে তাকে কিন্তু আবারও সেই ছয় মাস অপেক্ষা করতে হচ্ছে। তো এটা যেমন তাদের একটা ভুল, একটা প্রবলেম, তারা নিজেরাই তাদের জিনিসটাকে প্রলং করলো।
প্রবলেম, একটা সমস্যা।
দ্বিতীয় যে ভুলটা, যে অনেকে মনে করে যে আচ্ছা আমি আমার পড়াশোনার পাশাপাশি শিখতে থাকি, আমি জবের পাশাপাশি শিখতে থাকি। তো ভাষাটা হচ্ছে একটা লম্বা প্রক্রিয়া। আর জাপানে যদি তারা যেতে চায়, যখন তারা ধীরে ধীরে শুরু করে, তখন পরীক্ষার জন্য যে প্রয়োজনীয় প্রিপারেশন সেটা ফুল সাইকেল প্রিপারেশনটা তাদের নেওয়া সম্ভব হয় না। তারা একটু নানানভাবে কোনো দিকে হয়তো বেশি প্রিপারেশন নিছে, কোনো জায়গাটাতে কম নিছে, কিন্তু টেকনিক্যালি তাদেরকে সকল ধরনের অ্যান্সার করতে হচ্ছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে যদি তাদের কোনো মেন্টরশিপের মধ্যে আন্ডারে না থাকে, তাহলে তারা হয়ে যায় একটু অনেক সময় ডিফোকাসও হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে তারা তাদের যেভাবে আগালে তারা দ্রুত সময় ভাষাটাকে অ্যাডপ্ট করতে পারতো সেটা পারতেছে না।
শিখতে পারে।
তাহলে প্রথমে তারা ভাষার বিষয়েই অনেক সময় লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমরা শুনি যে আসলে এন ফাইভ এবং এন ফোর যেহেতু অনেক সময় লেগে যায়, রেজিস্ট্রেশন করা যায় না, আমরা জানি। এই ক্ষেত্রে জেএফটি এ টু কোর্সের সুবিধাটা কি এবং এটা করলে কিভাবে ছাত্ররা?
আচ্ছা, আমি এটাতে আসতে চাচ্ছিলাম। তো জেএফটি যেটা, এই প্যাকেজটা হচ্ছে জাপান থেকে যখন তারা দেখলো যে যারা ফরেন এমপ্লয়ি নিয়ে আসতে তারা অনেক দীর্ঘসূত্রিতার কারণে একদিকে তাদেরও হ্যাম্পার হচ্ছে, যেহেতু তাদের ফাস্টেস্ট ওয়েতে ক্যান্ডিডেট বা তাদের জব রিক্রুটমেন্টসের জন্য দরকার, তখন তারা হচ্ছে যে এই জেএফটিটাকে অফার করা শুরু করলো, যেটা জাপান ফাউন্ডেশন টেস্ট। এবং এই টেস্টের স্পেশালিটিস হচ্ছে যে এটা সম্পূর্ণ জব ফোকাসড একটা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, এবং তুলনামূলক তাদের পাশ করাও যেন সহজ হয় এবং তাদের ওয়ার্কেবল যেই ভাষা দক্ষতা সেটা যাতে তারা অ্যাচিভ করতে পারে। এবং এটা বছরে প্রায় ছয় থেকে হ্যাঁ ছয় থেকে সাতবার কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী তারা অফার করে।
ছয়বার শুনেছি।
পঁয়তাল্লিশ দিন পর পরই দেখা যায় যে তাদের একটা শিডিউল থাকে। তো এটা একটা বড় সুযোগ যে কেউ যদি জাপানে যেতে চায়, তাহলে সে যদি চেষ্টা করে যে না, আমি ফুল টাইম প্রিপারেশন নিব এবং তিন মাসের মধ্যে বা বড় যে চার মাসের মধ্যে আমি জেএফটিটাকে শেষ করে আমি পরীক্ষা দিয়ে ফেলবো, তাহলে কিন্তু তার সময়টা অনেক মিনিমাইজ হয়ে যাচ্ছে। তো এখন যদি কেউ চায় যে কুইকেস্ট ওয়েতে জাপান যেতে এবং যদি কোনো কারণে সে ফেইলও করে প্রথম অ্যাটেম্পটে, সে কিন্তু পরের অ্যাটেম্পটটা নিতে খুব বেশি দিন সময় লাগছে না। তো এটা হচ্ছে যে সে তার জাপান যাওয়ার প্রক্রিয়াটাকে নিজেই ত্বরান্বিত করতে পারে।
Good, very good sir. এখানে আরেকটা বিষয় হলো যে জাপানে আপনার খরচ কেমন হয়? জাপানে যাওয়ার জন্য আমাদের কত কম খরচে যেতে পারি, বা এটার খরচটা আমরা শুনি যে সরকারিভাবে গেলে তো আমরা জানি সম্পূর্ণ ফ্রিতে যেতে পারে, কিন্তু বেসরকারিভাবে শুনি যে আসলে সাড়ে তিন লাখ টাকা থেকে তিন লাখ টাকা থেকে শুরু করে এই দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা তো যায়। আসলে এটার বিষয়টা কি, আপনি একটু সংক্ষেপে বললে ভালো হতো।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে হ্যাঁ, জাপানে যাওয়ার যে বিষয়টা, এখন হচ্ছে যে অনেক এজেন্সি অনেকভাবে ডিল করে এবং তাদের যেটা আমরা প্রথাগত যে বিষয়টা দেখে আসছি যে অনেক সাব এজেন্ট, তার এজেন্ট, তার এজেন্ট, এভাবে করে নিয়ে আসতে আসতে আসলে অনেক সময় কস্টিংটা তারা বাড়িয়ে ফেলে এবং ক্লায়েন্টও হয়তো বা ডিরেক্ট ওইভাবে অ্যাপ্রোচটা করতে পারতেছে না যে টু the পয়েন্টে যারা প্রিসাইজ এজেন্ট অথবা হচ্ছে যাদের নিজস্ব আরএল রয়েছে তাদের কাছে আসতে পারতেছে না। আবার মাঝখানে তাদের বিশ্বস্ততারও একটা অভাব দেখা দেয়। তো নানান প্রবলেমের কারণে তারা হচ্ছে যে মাঝখানে এই প্রাইস বা কস্টিংটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
তো এখন এটা একটা প্রবলেম, অবশ্যই আমাদের এগ্রি করতে হবে। তো এক্ষেত্রে হচ্ছে যে ক্লায়েন্টরা যেভাবে করতে পারে সেই বিষয়টা হচ্ছে, প্রথমত হচ্ছে জাপানে যাওয়ার ক্ষেত্রে পূর্ব কোনো লেনদেন করা উচিত না। তাদের যদি কোনো ক্লায়েন্টকে তারা কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিয়ে থাকে তাহলে এটা জাস্টিফাইড না। এই কারণে যে জাপানে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে প্রথমে হচ্ছে যে ভাষা শেখা এবং স্কিল টেস্ট দেওয়ার পরে তাদেরকে একটা ডেলিগেট ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। তো ডেলিগেট যদি তাদেরকে সিলেক্ট করে ক্যান্ডিডেটদেরকে, তখন তারা তাদেরকে একটা কন্ট্রাক্ট পেপার সাইন করতে বলবে। তো তখন সেখানে তাদের স্যালারি, তাদের হচ্ছে যে ডিউটি স্ট্রাকচার এবং কোম্পানির কী কী বেনিফিটস তারা পাবে এবং এই জাতীয় ডিটেল তাদের লেখা থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে তারা এটা সাইন করবে এবং তারা এই কন্ট্রাক্ট পেপার সাইন করার পরে এই যে শিডিউল ইন্টারভিউটা, এটার একটা ডকুমেন্টেশন জাপান অ্যাম্বাসিতে থাকে এবং ইভেন বাংলাদেশ বিএমইটিতে থাকে। তো একজন সচেতন ক্লায়েন্টকে আমরা বলবো যে আপনারা যখন যে ইন্টারভিউটা দিচ্ছেন এটা আপনারা চাইলে চেক করে নিতে পারেন যেটা আসলে জাপান অ্যাম্বাসি যেই কোম্পানির ইন্টারভিউটা দিলেন তারা আসলে অথরাইজড কিনা, হ্যাঁ, তারা হচ্ছে অথবা ভেরিফাইড কিনা। কারণ প্রত্যেকটা জাপানের কোম্পানি প্রথমে যে ডিমান্ড লেটারটা পাঠায় এটা এম্বাসি থেকে ভেরিফাইড হয়ে আসতে হয়, দেন এটা আবার বিএমইটি হয়েও আসে। তো যার কারণে তারা চাইলে খুব সহজে এই জটিলতাগুলো এড়াতে পারে। এবং যখন তারা নিজেরা একটু উদ্যোগী হবে নিজেদের ব্যাপারে, নিজেরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তখন দেখা যাবে যে তারা খুব সহজেই অরিজিনালি যারা জাপানে পাঠাচ্ছে এবং অরিজিনাল যে কস্টিংটা সেটাতে তারা বুঝতে পারবে এবং জানতে পারবে, এবং আশা করি তাদের খরচ অনেক কমে যাবে। কোনো কোনো ক্ষেত্রে তিন থেকে আড়াই লাখ বা চার লাখ টাকার মধ্যেই তাদের সমস্ত প্রক্রিয়াটা শেষ হয়ে যেতে পারে, যত ফর্মালিটিস আছে। তো এক্ষেত্রে আমাদের হেল্প থাকে, আমরা হেল্প করি। ইভেন আমরা যদি কোনো ক্যান্ডিডেট সরকারিভাবে যেতে চাই, সরকারিভাবে সাধারণত মূলত টিআইটিপি ভিসাটা হচ্ছে পসিবল হয়। অন্যান্য যে ইন্টারন্যাশনাল ভিসা বা এটা মূলত টোটালি কোম্পানির উপরে নির্ভর করতেছে, এবং জাপান সরকার ইমিগ্রেশন প্রক্রিয়াটাকে এতটাই ফ্লেক্সিবল করে দিয়েছে যে কোম্পানি যদি কাউকে হায়ার করে তাকে এখন সেই অর্থে ইন্টারভিউটাও ফেস করতে হচ্ছে না, এম্বাসি ইন্টারভিউ, যার কারণে তাদের রিজেকশনটা নাই বলতে গেলে। তো এটা একটা খুবই ভালো দিক। তো এখন কেউ যদি টিআইটিপি ভিসাতে যেতে চায় তো সে চেষ্টা করলে হয়তো বা দুই এক বছর সময় লেগে যেতে পারে, বাট ধৈর্য ধরে অপেক্ষা করলে সে সরকারিভাবেও যেতে পারবে। এ ব্যাপারেও আমরা হেল্প করে থাকি। কেউ যদি সরকারিভাবে যেতে চায় আমরা তাকে হেল্প করি। তো যেটা হয় তাদের লাগবে সেটা অবশ্যই ভাষা দক্ষতা, এবং যার ভাষা যত বেশি ভালো হবে, ভাষা জ্ঞান যত বেশি ভালো হবে, কমিউনিকেশন স্কিল যত ভালো হবে, তার ইন্টারভিউয়ে সিলেক্ট হওয়ার সম্ভাবনা যেমন বেশি, স্যালারির ক্ষেত্রেও তাদের বার্গেনিংটাতে সে উইন করতে পারে, এবং অন্যান্য ফ্যাসিলিটি আফটার জাপান তাদের অনেক ধরনের অপরচুনিটিস রয়েছে।
এক্ষেত্রে আমরা আরেকটা প্রশ্ন করতে পারি, আপনারা কি কোনো জাপান নিয়ে কাজ করেন কিনা, আপনাদের কোনো প্রতিষ্ঠানের নাম কি, বা আপনাদের প্রতিষ্ঠানের প্রতি আমাদের কেন বিশ্বাস করতে হবে যে আপনারা সঠিকভাবে জাপানের লোক পাঠাতে পারেন, সঠিকভাবে ভাষা শেখাতে পারেন? এবং আমরা শুনেছি যে আপনারা জাপানি ভাষাটাকে আবাসিকভাবে শেখাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, বা এই যে একটা অফারও দেখলাম আপনাদের ফেসবুক পেজে যে আপনারা সম্পূর্ণ ফ্রিতে জাপানি ভাষা শেখাচ্ছেন এবং মার্চ এপ্রিল সেশনে আপনারা দুইটা কোম্পানির এরকম বেশ কিছু ডিমান্ড রিকুইজিশন পেয়েছেন, প্রি রিকুইজিশন পেয়েছেন। তো এই সম্পর্কে একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, যেটা হলো যে অলরেডি জাপানে বাংলাদেশ গভর্নমেন্ট, আমরা গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, তারা বিশেষ করে প্রফেসর ডক্টর ইউনূস স্যার, তার কন্ট্রিবিউশনের কারণে, তার ব্র্যান্ডিংয়ের কারণে এখন অনেক দেশেই লোক পাঠানোটা কিছুটা তুলনামূলক সহজ হয়েছে, সেই ক্ষেত্রে জাপান অন্যতম। তো এখন যেটা হলো যে জাপানের ক্ষেত্রে আমাদের যে আমরা যে প্রক্রিয়াটাতে যাওয়া হয়েছে যে সম্পূর্ণ ফ্রিতে আমরা ল্যাঙ্গুয়েজটা ট্রেনিং করাচ্ছি। শুধু ল্যাঙ্গুয়েজ না, এখানে আসলে বিষয়টা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজের পাশাপাশি যে জিনিসটা দরকার, যখন আমরা কোনো কোম্পানির সাথে রেগুলার বেসিসে কাজ করতে চাই, তো কোম্পানি করতে গিয়ে আমরা যেটা বুঝতে পেরেছি এবং কোম্পানি আমাদেরকে যেটা বলেছে যে অনেকে ভাষাগত দক্ষতা খুবই ভালো থাকলেও জাপানের কালচারের সাথে সে অ্যাডপ্ট করতে পারতেছে না, যার কারণে তাদের যে কেপিআই, তাদের যে কাজের যে প্যারামিটার, সেইখানে তারা মারাত্মকভাবে ফেল করতেছে, এবং যার কারণে জাপানিজ কোম্পানিগুলো অনেক সময়ই হেজিটেশনে ফিল করতেছে যে আসলে তারা যেই লোকগুলো নিয়ে আসছে তারা প্রপারলি স্কিল না এবং হচ্ছে যে কমিউনিকে কমিউনিকেটিভ না, এবং তাদের হচ্ছে যে ভাষাগত দক্ষতা থাকলেও অন্যান্য যে বিষয়গুলা সেগুলোতে তারা অতটা কম্পিটেন্ট না।
স্কিল না, কালচারে দক্ষ না।
তো এখন তারা আমাদের কাছে যেটা চায় যে অ্যাজ এজেন্ট হিসাবে, যেহেতু আমাদের নিজস্ব আরএল রয়েছে, সতেরো উনষাট আমাদের আরএল, এটা একটা সিগনিফিকেন্ট দিক যে আপনি একটা আরএল প্রতিষ্ঠানের সাথে ফাইল জমা দিচ্ছেন।
আপনাদের কি জাপান ওটিআইটি নাম্বার আছে?
জি, আমাদের জাপান ওটিআইটি নাম্বার আছে। তো আমরা যে বিষয়টাতে ছিলাম, আমাদের আরএল হচ্ছে সতেরো উনষাট। তো এখন হচ্ছে যে আমরা যেটা যে পয়েন্টটাতে ছিলাম যে যখন তারা জাপানে যাচ্ছে এবং এই জাপানে যাওয়ার পরে তারা যে প্রবলেমটা করতে ফেস করে, এতে এতে করে যেমন ক্যান্ডিডেট ডিপ্রেশনে চলে যাচ্ছে, যেমন তাকে অন টাইমে অফিসে যেতে হবে, মিনিমাম পনেরো মিনিট আগে তাকে রিপোর্ট করতে হবে যেই অফিসে, যেই যেখানে সে কাজ করে, তাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, তাকে তার হচ্ছে যে বস বা তার সিনিয়র যেটা বলতেছেন সেটাকে ভালোভাবে পার্সু করতে হবে। এখন এই বিষয়গুলো তাকে তদারকি করার জন্য যখন আরেকজন মানুষ লেগে যায় তখন কোম্পানি তো এটাকে ওভার এক্সপেন্সিভ মনে করে এবং সেই ক্ষেত্রে সে নানান রকমের মনে করে যে বৈষম্যের শিকার হচ্ছে। মূলত সেটা না। তো যেই কারণে হচ্ছে যে তারা আমাদেরকে যেটা মানে এমফাসাইজ করছে যে আমরা তোমাদের কাছ থেকে নিব, কিন্তু তোমরা আমাদেরকে এই বিষয়টাতে হেল্প করবে যে যেই ক্লায়েন্টদেরকে তোমরা পাঠাও, তোমরা জেনে বুঝে তোমাদের নিজস্ব ক্লায়েন্টদেরকে পাঠাও, ক্যান্ডিডেটদেরকে পাঠাও, যাদেরকে তোমরা ছয় মাস সাত মাস অবজার্ভ করেছো, জাপানের কালচার সম্পর্কে তাদেরকে সঠিক ধারণা দিতে পেরেছো এবং হচ্ছে তারা পাশাপাশি ল্যাঙ্গুয়েজেও ভালো করেছে। হ্যাঁ, তো এই জন্য আমরা চেষ্টা করেছি যে একটা আবাসিক ক্যাম্পাসে তাহলে এর বিকল্প নেই। তো সেই ধারাবাহিকতা আমরা একটা আবাসিক ভাবে স্টুডেন্টদেরকে রেখে পাঁচ মাসের বা থেকে ছয় মাসের একটা ওয়েল গ্রুমিং করে আমরা ফেব্রুয়ারি মার্চে এপ্রিলে যে সেশনে আমাদের ইন্টারভিউটা রয়েছে সেটার জন্য প্রিপেয়ার করতেছি, যাতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিকোয়ারমেন্টসও ফুলফিল হয় এবং আমাদের যারা ডেলিগেটস আছে তারা যাতে ক্যান্ডিডেট পেয়ে হ্যাপি হয়। আমরা ফার্দার যাতে বাংলাদেশের এই মার্কেটটা, এই শ্রমবাজারের যে মার্কেটটা, এটা যাতে একটু ভালো হয়, আমাদের সমাজে যাতে ভালো ধারণা হয়, এই জন্য আমরা আবাসিকটাতে আমরা রাখছি, ভাষাটাকে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তাদের হয়তো বা আবাসিকে সব কিছু মেনটেন করতে একটা ন্যূনতম একটা কস্টিং আছে, তো সেটা দিলে তারা হচ্ছে যে সম্পূর্ণ ফ্রিতে আঠারো থেকে ষোলো ঘন্টা তারা ইনস্ট্রাক্টরের তত্ত্বাবধানে এবং অন্যান্য আমাদের জাপানের যে ডেলিগেটস মাঝে মধ্যে আসবেন বা অন্যান্য যারা আমাদের জাপানের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা এসে তাদেরকে গাইড করবেন। ইন্টারভিউ বিশেষ করে হচ্ছে যে একটা ইন্টারভিউ ফেস করা একটা ডিফারেন্ট কম্পিটি মানে কম্পিটিশন এবং হচ্ছে কম্পিটেন্সের দরকার হয়। যে আমরা ভাষা শিখে সে হয়তো ভাষা জান বুঝতে পারছে সবই ঠিক আছে, কিন্তু যখন সে একটা ফর্মাল ইন্টারভিউ দিচ্ছে সেখানে কিছু এটিকেটস আছে, সেখানে কিছু নর্মস আছে, সেখানে সে কিভাবে তার নিজেকে উপস্থাপন করতেছে, সে যে কোম্পানিতে যাচ্ছে সেই কোম্পানি সম্পর্কে তার জানা আছে কিনা। হ্যাঁ, আমি যখন বাইরে থেকে একটা ক্লায়েন্টকে যখন আমি একটা ক্যান্ডিডেটকে দিচ্ছি, সে অবশ্য ওই কোম্পানি সম্পর্কে ধারণা রাখে না, সে তার হচ্ছে যে তার এই জব রোল সম্পর্কে ধারণা রাখে না। তো সে কি হচ্ছে আলটিমেটলি সে জবে ফেল করতেছে, ইন্টারভিউতে ফেল করতেছে।
কিন্তু যখন আমরা আবাসিকে থাকছে, যেই কোম্পানিতে তাদেরকে আমরা অনবোর্ডিং করছি ইন্টারভিউর জন্য, তখন তারা তাদেরকে আমরা ডিটেইলে বলে দিচ্ছি যে এই কোম্পানি, এই কাজ, এই ধরন। তো তাদের জন্য কিন্তু ইন্টারভিউটা উইন করা নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কেসে তারা সফল হয়ে যাচ্ছে।
খুব সহজ হয়ে যায়।
তো যার কারণে আমাদের এই বছরে প্রায় আঠাশটার মতো আমরা সাকসেসফুলি ভিসা করতে পেরেছি। তো এটা আমরা মনে করি যে আমাদের ক্ষুদ্র এই প্রচেষ্টা।
প্রচেষ্টা।
তো আমরা এর ধারাবাহিকতা আমাদের যেমন বড় যেটা আপনারা বললাম, মার্চ এপ্রিলের দিকে আমাদের একটা বড়, আমাদের ক্ষেত্রে এটা বড় যে আমরা আশি থেকে আশি প্লাস একটা রিকোয়ারমেন্টস আমাদের আছে। আশা করছি এটা আমরা সাকসেসফুলি করতে পারবো। ওই উদ্দেশ্যেই মূলত তাদেরকে জাপানে রাখা। ঠিক।
যাওয়ার পরে।
<laughs>